চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে আবারও উত্তেজনা। ভারতের স্থানীয় নাগরিকরা বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশিদের উপর আক্রমণ চালায়। এ সময় অনেককে দেখা যায় বোমা নিক্ষেপ করতে বাংলাদেশি জনগণের উপর। ভারত অবৈধভাবে বাংলাদেশের সীমানায় প্রবেশ করছে, এটা নিয়ে এর আগেও বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিসিএফ কথা বললেও শেষ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তবে বাংলাদেশের জনগণকেও দেখা যায় রুখে দিতে। ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণ প্রায় খানিকটা সময় ধরে হস্তাহস্তি হয়। এ সময় বাংলাদেশি তিনজন সাধারণ মানুষ আহত হয় বলে খবর পাওয়া গেছে। প্রায় দীর্ঘ কিছুদিন ধরেই দেখা গেছে ভারত অবৈধভাবে বাংলাদেশের সীমানাগুলো দখল করতে যাচ্ছে। এর আগেও বাংলাদেশের সীমানায় প্রবেশ করে অবৈধভাবে কাঁটাতারের বেড়া দেয় ভারত। পরবর্তীতে বাংলাদেশের জনগণ এবং বিজিবি মিলে সেটা রুখে দাঁড়ায়। এমনকি আজকে দুপুর থেকে চাঁপাইনবাবগঞ্জে চলছে বাংলাদেশ এবং ভারত নাগরিকদের সংঘর্ষ। ভারত অবৈধভাবে বাংলাদেশি জনগণের উপর বোমা নিক্ষেপ করে, এমনকি ভারত ওই পাশ থেকে ঢিল নিক্ষেপ করে। এ সময় বাংলাদেশের দুই তিনজন আহত হন। ভারতের এই অবৈধ কাজ, এটা কি ঠিক হচ্ছে? অবৈধভাবে বাংলাদেশের জায়গা দখল করে নিচ্ছে ভারত। তবে বাংলাদেশও ছেড়ে দেওয়ার পাত্র নন, রুখে দাঁড়াচ্ছেন সাধারণ জনতা। ইতিমধ্যেই ঢাকা থেকে হয়তো অনেক বাহিনী চলে যাচ্ছে সীমান্তবর্তী এলাকায়, এমনটাই খবর শোনা যাচ্ছে। বাংলাদেশ ভারত সীমান্তে চাঁপাইনবাবগঞ্জে কড়া নিরাপত্তায় রয়েছে বিজিবি। তবে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী বা বিজিবি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। তবে সবাই চাচ্ছে দ্রুত বাংলাদেশ ভারতের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হোক।